আপনি একটা business শুরু করলেন, এই business এ প্রথম একশো জন কাস্টমার কীভাবে অ্যাকোয়ার করবেন, অর্থাৎ আপনার একটা প্রোডাক্ট আছে বা সার্ভিস আছে, সেটা আপনি বিক্রি করতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে কাস্টমার তো জরুরি। এখন কাস্টমারের কাছে আপনি কীভাবে পৌঁছাবেন বা আপনি প্রথম একশো জন কাস্টমার কীভাবে পাবেন? যেহেতু আপনি নতুন মানুষ, সেক্ষেত্রে আপনাকে তো মানুষ চিনবে না বা মানুষ ভরসা করতে পারবে না, যার কারণে আপনি এই যে কাস্টমার অ্যাকোয়ার করা সেটা আপনি কীভাবে করবেন। এর পাশাপাশি কাস্টমার অ্যাকোয়ার করতে সেক্ষেত্রে একটা কী দরকার হয়, কাস্টমার অ্যাকুইজিশন কস্ট বা আমরা সিএসি অথবা ক্যাক বলি। তো এই জিনিসটা তো বেশি হয়ে যাবে, এই জিনিসটা কিভাবে কমানো যায় সেটাও আমরা জানার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে আসলে এই যে কাস্টমার অ্যাকুইজিশন করবেন বা কাস্টমারের কাছে পৌঁছাবেন, একশো কাস্টমার কাছে পৌঁছে দিতে যাচ্ছেন, সেটা একটা নির্দিষ্ট টাইমের ভিতরে। তো এই টাইম ফ্রেমের ভিতরে যদি পৌঁছে দিতে যাচ্ছেন সেক্ষেত্রে একটা সিস্টেমিক ওয়েতে আগাইতে হবে, না হলে কিন্তু আপনি কোনোভাবে আপনি কাস্টমার কাছে পৌঁছাতে পারবেন না। তো আপনাকে অবশ্যই ইন জেনারেল চিন্তা করলে হবে না, আপনাকে একটা সিস্টেমের ভিতরে যাইতে হবে। দ্বিতীয় যে কাজটা করতে হবে সেটা কি, কনসিস্টেন্সি আপনার থাকতে হবে। আপনার ভিতরে যদি ধৈর্য না থাকে, আপনি যদি রেগুলার যদি কাজ না করতে পারেন, কাস্টমার কাছে যদি না পৌঁছাতে পারেন, সেই ক্ষেত্রে জীবনে আপনি প্রথম একশো জন কাস্টমার পাবেন না। প্রথম একশো জন কাস্টমার পাওয়ার পরে তারপরে এক হাজার, দুই হাজার, দশ হাজার কাস্টমার পাইতে হয়তো আপনার খুব কষ্ট হবে না, কিন্তু প্রথম একশো জন কাস্টমারের কাছে পৌঁছানোটাই মেন খেলা। সো এই জায়গায় যদি আপনি যদি না পৌঁছাতে পারেন সেই ক্ষেত্রে বলবো আপনাকে আপনার এই কনসিস্টেন্সির সমস্যা আছে। সো আপনাকে ধৈর্য ধারণ করে কনসিস্টেন্ট থাকতে হবে যে আমি এই কাজটা করতেছি, সেটার উপরে অবশ্যই প্যাশন থাকতে হবে। তৃতীয় যে কাজটা করতে হবে সেটা কি, অবশ্যই অবশ্যই আপনার যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্ট অবশ্যই ভ্যালু ড্রাইভেন হতে হবে, অর্থাৎ প্রোডাক্টে একটা ভ্যালু থাকবে বা প্রোডাক্ট আমি কেন ব্যবহার করবো বা প্রোডাক্ট আমি কেন কিনবো সেটার অবশ্যই একটা নির্দিষ্ট কারণ থাকবে, সেই কারণ ছাড়া কিন্তু কোনোভাবে প্রোডাক্টটা বিক্রি হবে না। অর্থাৎ অবশ্যই প্রোডাক্টের নিশ এমন হতে হবে যেটা কি আপনার একটা রিয়েল প্রবলেম সলভ করতেছে। এই যে প্রথম একশো জন কাস্টমার আপনি অ্যাকোয়ার করতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে কি অর্গানিকলি আগাবেন নাকি পেইড প্রমোশন করে আগাবেন? এক্ষেত্রে অবশ্যই আপনাকে ডাইনামিক ওয়েতে আগাইতে হবে। কোনোভাবে একটা অ্যাঙ্গেল থেকে যদি আপনি চিন্তা করেন এই ক্ষেত্রে প্রথম একশো জন কাস্টমার কাছে আপনি পৌঁছতে পারবেন না। আপনি যদি বুস্টিং করে কাস্টমার কাছে পৌঁছালেন, কাস্টমার আপনার প্রোডাক্ট কিনবে না, খালি দেখলো বা অ্যাড টু কার্ট করলো, কিন্তু দিন শেষে প্রোডাক্ট কিনলো না, সেক্ষেত্রে তো সমস্যা। তার মানে শুধুমাত্র পেইড প্রমোশন করলে হবে না। আবার অর্গানিকলি যখন আগাবেন সেক্ষেত্রে লম্বা সময় লাগবে, ছয় মাস এক বছর লাগবে আপনার ট্রাস্ট বিল্ড করতে, মার্কেটে আপনার একটা সুনাম তৈরি করতেই একটা লম্বা সময় লাগবে। এই যে একশো কাস্টমার আপনি অ্যাকোয়ার করতে যাচ্ছেন, সেক্ষেত্রে একটা প্ল্যাটফর্ম যদি আপনি ব্যবহার করে যদি কাস্টমার নিয়ে আসতে চান, কাস্টমার অ্যাকোয়ার করতে চান, সেক্ষেত্রে আমি বলবো আপনাকে আপনি বোকার রাজ্যে আছেন। কারণ কি বর্তমান সময়ে যে অবস্থা, কোন মার্কেট প্লেসে কোন জিনিস ভালো চলবে সেটা আসলে এট এ টাইম বলা খুব কঠিন। সো আপনাকে কী করতে হবে, একাধিক চ্যানেলে বা একাধিক মার্কেট প্লেসে আপনাকে কাজ করতে হবে। কোন মার্কেট প্লেসে আপনার প্রোডাক্টের চাহিদা তৈরি হবে সেটা আপনি নিজেও জানেন না। সো এই জন্য বলবো আপনাকে আপনি অর্গানিকলি আগান বা পেইড করে আগান, যে কোনো মাধ্যম দিয়ে আগান, সেটা কোনো সমস্যা না। বিষয় হলো কি, আপনাকে অবশ্যই অবশ্যই একাধিক চ্যানেলে আপনাকে উপস্থিত থাকতে হবে।
ছয় নাম্বার যে জিনিসটা দরকার হবে সেটা কি স্টেপ বাই স্টেপ আপনাকে প্ল্যান করতে হবে। কোনোভাবেই আপনি যদি সিঁড়ি না বেয়ে আপনি ধরেন চিলাকোটে উঠে যাবেন সেটা কিন্তু সম্ভব না। অর্থাৎ পাঁচতলা বা ছয়তলা বা দশতলা একটা বিল্ডিং উঠতে যাচ্ছেন, কোনোভাবে আপনি একতলা উঠবেন না, সেটা সম্ভব না। আপনাকে স্টেপ বাই স্টেপ আগাইতে হবে, স্টেপ বাই স্টেপ একটা প্ল্যান করে আগাইতে হবে। তা না হলে কিন্তু কোনোভাবেই এই যে প্রথম একশো জন কাস্টমার অ্যাকোয়ার করা সেটা কিন্তু সহজ হবে না। এই যে আমার নতুন একটা ব্যবসা, এই ব্যবসা সম্পর্কে মানুষ জানে না, তো এই ব্যবসা সম্পর্কে আমাদের মানুষের জানাইতে হবে, মানুষকে অ্যাওয়ার করতে হবে, তার মানুষের কাছে সেলস জেনারেট করতে হবে, এঙ্গেজ করতে হবে। এইরকম জিনিস আপনি অনলাইনে শুনে আসতেছেন যে আপনি পেইড প্রমোশন করলে এই ধরনের জিনিস করা যায়। আবার যখন অর্গানিকলি করতেছেন সেক্ষেত্রে বাংলাদেশের অধিকাংশ ব্যবসায়িক প্রতিষ্ঠানই আপনাকে বলবে না বা জানাবে না যে অর্গানিকলিও রিচ করা যায়, সেটা কিন্তু অনেকেই বলবে না, কারণ কি অনেকেই অর্গানিকলি রিচ করতেই চায় না। কিন্তু আমার নিজের গড়া কয়েকটি কোম্পানির ভিতরে Shakib Agrotech private limited company, সেটি কিন্তু একদম অর্গানিকলি গ্রো করা একটা কোম্পানি। সময় লাগছে, সাত আট বছর সময় লাগছে, কিন্তু দিন শেষে গ্রো করছে এবং কি দিন শেষে শুরুর দিন থেকে কিন্তু অর্গানিকলি গ্রো করে আসতেছে। এই জন্য বলবো আপনাকে যে আপনি অর্গানিকলিও আগাইতে পারবেন, কিন্তু এই জায়গায় আপনার যে জিনিসটা দরকার হবে সেটা কি ফাউন্ডেশনটা ক্লিয়ার হতে হবে। আমরা এখানে চারটা স্টেপ বলবো, এই চারটা স্টেপ যদি আপনি মেনটেন করতে পারেন সেক্ষেত্রে প্রথম একশো জন কাস্টমার খুঁজে বের করা আপনার জন্য খুব একটা কঠিন হবে না। তবে খেয়াল করবেন, প্রথম একশো জন কাস্টমার পাওয়া মানে আপনার জন্য হয়তো অনেক কঠিন জিনিস, আসলে কঠিন জিনিস, কারণ কি প্রথম দিকে বিশ্বাস করতে চায় না। আমাদের মার্কেটে প্রথম দিকে বিশ্বাস করতে চাইতো না, কিন্তু এক দুই মাস কাজ করার পরে দেখা যাচ্ছে কি মার্কেটে ডিমান্ড তৈরি হয়েছে, মার্কেটে মানুষ বুঝতে পারছে যে হ্যাঁ আসলে ভ্যালু আছে, বা আসলে তারা ভ্যালু দিচ্ছে, বা আসলে তারা আমার কোনো একটা কাজে সহায়তা করতেছে, বা আমার এই সমস্যার সমাধান তারা ইমিডিয়েট করে দিতে পারতেছে, যার কারণে কিন্তু আমাদের প্রতি কাস্টমার একটা ট্রাস্ট তৈরি হয়ে গেছে। এই জিনিসটা আপনার তৈরি করা খুবই জরুরি হবে। তো এই জন্য প্রথম দিকে তো আপনি এটা করতে পারবেন না। তো আপনি এই একশো জন কাস্টমার অ্যাকোয়ার করতে যাচ্ছেন, সেক্ষেত্রে চারটে স্টেপ আপনি অবশ্যই অবশ্যই ফিল আপ করবেন। এক নম্বর হলো কি ফাউন্ডেশনটা খুব মজবুত হইতে হবে, এবং কি এই ফাউন্ডেশনের ভিতরে আবার কয়েকটা জিনিস দরকার হবে। তার ভিতরে প্রথম যে জিনিসটা দরকার হবে সেটা কি কাস্টমার কে, সেটা আপনাকে বুঝতে হবে, কার জন্য সমস্যা সমাধান করতেছেন সেটা আপনাকে আগে জানতে হবে। দ্বিতীয় যে জিনিসটা দরকার হবে সেটা কি নিশ সিলেক্ট করা, অর্থাৎ কি প্রোডাক্ট আপনি বিক্রি করতে যাচ্ছেন, কাদের জন্য বিক্রি করবেন সেটা আপনাকে জানতে হবে। তৃতীয় যে জিনিসটা দরকার হবে সেটা কি পোর্টফোলিও, আপনার একটা নিজস্ব পোর্টফোলিও দরকার হবে, কারণ কি আপনাকে বিশ্বাস কেন করবে, আপনি তো এমন কেউ না, সো আপনাকে কেন বিশ্বাস করবো, মার্কেটে তো অনেকে আছে, সো আপনাকে কেন বিশ্বাস করবে, সেটা অবশ্যই দরকার হবে। চার নাম্বার যে জিনিসটা দরকার হবে সেটা কি আপনি অনলাইনে উপস্থিত না, রাতে তিনটায় একটা কাস্টমার আপনাকে নক করতেই পারে, কারণ কি কাস্টমার রাত তিনটা পর্যন্ত জেগে থাকে। আপনি যখন প্রথম দিকে ব্যবসা করতেছেন আপনাকেও রাতে তিনটা পর্যন্ত জেগে থাকতে হবে, অস্বাভাবিক কিছুই না। আমরা এখনও রাতে তিনটা চারটা পর্যন্ত কাজ করি, কিচ্ছু করার নাই, করতেই হবে। ব্যবসা একটা সময় গ্রোথ এসে গেছে, মনে হইতেছে যে এখন আর না করলে কি হবে, দিন শেষে রাত জেগে থাকতে হয়, এটা স্বাভাবিক। তো আপনাকে খেয়াল করতে হবে কাস্টমার যখন আপনাকে নক দিতেছে তার মানে কি আপনাকে অনলাইনে প্রেজেন্স থাকতে হবে। এই ফাউন্ডেশনের ভিতরে পাঁচ নাম্বার যে কাজটা করতে হবে সেটা কি আপনার কাস্টমারের টেস্টিমোনিয়াল আপনাকে সংগ্রহ করতে হবে। আপনি একজন দুইজন কাস্টমার পাইছেন, সেটা অবশ্যই আপনি অন্য একজন কাস্টমারকে জানাবেন, আমার এই কাজটা দেখে বা আমার একটা সেবা নিয়ে বা আমার এই প্রোডাক্ট নিয়ে অমুক কাস্টমারে আমাকে এরকম বলছে যে তার আমার প্রোডাক্টটা খুব ভালো, এই ধরনের জিনিস বলছে, সেটা আপনি রিয়েল এক্সাম্পল মানুষের কাছে তুলে ধরেন। এতে করে কী হবে, আপনার প্রতি মানুষের ট্রাস্ট বাড়বে, আপনি অবশ্যই অবশ্যই ফাউন্ডেশনটা মজবুত করতে পারতেছেন। দ্বিতীয় যে জিনিসটা খুবই ইম্পর্টেন্ট সেটা কি নেটওয়ার্কিং এবং কি অর্গানিকলি গ্রোথ নিয়ে আসা।
আমরা অনেকে চিন্তা করি যে অর্গানিকলি হয়তো গ্রোথ আসে না, এটা ভুল ধারণা। আপনি তো শুধুমাত্র ফেসবুক নিয়ে চিন্তা করতেছেন, আরও অন্যান্য প্ল্যাটফর্ম আছে সেগুলো ব্যবহার করেন। আপনি ইউটিউব ব্যবহার করেন, আপনি টিকটক ব্যবহার করেন, আপনি লিঙ্কডইন ব্যবহার করেন, আপনার নিজস্ব ওয়েবসাইট থাকতে পারে। এইসব মাধ্যম দিয়ে আপনি কী করতে পারেন, আপনার অর্গানিক যে রিচ আছে সেটা কিন্তু গ্রো করতে পারবেন এবং মানুষ যখন আপনাকে দেখবে আপনি কন্টিনিউয়াসলি কন্টেন্ট দিচ্ছেন, মানুষ যখন আপনাকে দেখবে যে আপনি অনলাইনে প্রেজেন্স আছেন, আপনাকে মানুষ বিশ্বাস করবে, তখন আপনি দিন শেষে একটা ব্যবসা দাঁড় করাতে পারবেন। তৃতীয় যে জিনিসটা দরকার হবে সেটা কি স্কেলিং স্ট্র্যাটেজি লাগবে। আপনি বড় হইতে চাচ্ছেন, এই জন্য আপনাকে অবশ্যই একটা স্ট্র্যাটেজি মেনটেন করতে হবে। কোন কোন স্ট্র্যাটেজি ফলো করলে ব্যবসাটাকে স্কেলেবল করা যায় সেটা আপনাকে জানতে হবে। কিন্তু আপনি যদি চিন্তা করেন যে জাস্ট একটা ব্যবসা দাঁড় করেছেন, আপনার কাস্টমার অটোমেটিক চলে আসবে, এটা ভুল ধারণা। আর যদি প্রথম একশো জন কাস্টমার আপনি অটোমেটিক পেয়েও থাকেন, সেক্ষেত্রে বলবো আপনার ব্যবসাটা লোকসান হওয়ার চান্স অনেকটা বেশি। আমি আমার ব্যক্তিগত জীবন থেকে বলবো, আমি পঞ্চাশটার উপর ব্যবসা করে আসছি, কিন্তু দিন শেষে সব ব্যবসা কিন্তু লাভজনক হয় নাই। আবার যেসব ব্যবসা লাভজনক হয়েছে কিন্তু দিন শেষে ওই জায়গাতে আমার প্যাশন ছিল না, ওই জায়গাতে আমি কাজ করতে পারিনি, কাস্টমার ছিল, ব্যবসা হইতো, লাভ হইতো, কিন্তু দিন শেষে ওই জায়গাগুলোতে আমি হয়তো বা মজা পাইতেছিলাম না, আমাকে নতুন কিছু চিন্তা করতে হয়েছে। তো এই জন্য বলবো যেই ব্যবসাটা স্কেলেবল হবে সেটা আপনাকে অবশ্যই বেছে নিতে হবে। এই যে আপনি ব্যবসাটাকে স্কেল করতে যাচ্ছেন, ব্যবসাটাকে বড় করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে হয়তো বা পেইড প্রমোশন করতে হতে পারে, কাস্টমারকে আপনাকে জানাইতে হতে পারে যে আমার প্রোডাক্ট এরকম আছে। আপনি হয়তো বা কোনো একটা অফার ছাড়তে পারেন যে এইরকম একটা অফার পাইতেছেন, টেন পার্সেন্ট ডিসকাউন্ট, বা প্রোডাক্টের নতুন কোনো ভেরিয়েন্ট আসছে সেটা আপনি জানাইতে পারেন। এর পাশাপাশি বিভিন্ন ইউটিউব চ্যানেল হতে পারে বা বিভিন্ন সেলিব্রিটি হতে পারে, তাদের সাথে পার্টনারশিপে যেতে পারেন। এই ধরনের জিনিস যখন আপনি করবেন সেক্ষেত্রে মানুষের কাছে আপনি বিশ্বাসযোগ্যতা তৈরি করবেন, মানুষ আপনাকে পছন্দ করবে, মানুষ আপনাকে ট্রাস্ট করবে, তখনই শুধুমাত্র একটা ব্যবসাতে প্রথম দিকের কাস্টমার অ্যাকোয়ার করতে সহজ হতে পারে। কিন্তু দিন শেষে আমরা চিন্তা করি কি জাস্ট আমাদের একটা ওয়েবসাইট থাকবে, মানুষ আমাকে চিনবে, মানুষ আমাকে জানবে। আরে ভাই আপনার নামটা আমি তো নাও শুনতে পারি, ওই প্রোডাক্ট সম্পর্কে আমার ধারণা নাই থাকতে পারে, তো এটা স্বাভাবিক ঘটনা। তো আপনাকে এই জিনিসগুলো জানতে হবে, বুঝতে হবে। চার নম্বর যে জিনিসটা আপনাকে ফলো করতে হবে সেটা কি, আপনাকে একটা অটোমেশন নিয়ে আসতে হবে। আপনার ব্যবসা যদি অটোমেশন না থাকে, সিস্টেম যদি অটোমেটেড না হয়, সেক্ষেত্রে আপনি বর্তমান সময়ে অনলাইন business করে আপনি খুব একটা আগাইতে পারবেন না। এক্ষেত্রে ক্লায়েন্ট অনবোর্ড করতে যাচ্ছেন, ক্লায়েন্ট অনবোর্ড করতে কি কি জিনিস আপনি ফলো করবেন। প্রথমে একটা কাস্টমারের কাছে আপনার কি তৈরি হবে, ইনকোয়ারি থাকবে। তো আপনি কি বিক্রি করেন, কেন বিক্রি করেন, সেটা অবশ্যই ইনকোয়ারি টাইপের একটা জিনিস আপনি তৈরি করলেন। তারপর কি করবেন, আপনি একটা প্রপোজাল পাঠাবেন যে এই জিনিসটা আমার কাছে আছে, এই জিনিসটা এই ধরনের সমস্যা সমাধান করে, আপনার যদি এরকম কোনো সমস্যা থাকে সেই সমস্যার সমাধান এটা হইতে পারে। ধরেন আমার প্রতিদিন হাত ব্যথা করে অথবা মাথা ব্যথা করে অথবা শরীরে যে কোনো একটা অংশ ব্যথা করতেছে, এটা আমার প্রতিদিন একটা ঘটনা। অর্থাৎ আমি অনেক ওয়ার্কলোডে থাকি, পরিশ্রম করতেছি, অথবা আমি বাসায় একজন গৃহিণী হইতে পারি, যে কোনো একজন মানুষ হইতে পারি, সেক্ষেত্রে আমার এরকম একটা সমস্যা। তো এই সমস্যা আপনি কি বলেন, আপনি জানাইলেন যে এরকম সমস্যা আপনার আছে কিনা। আগে জানানোর পরে তারপর আপনি কি করলেন, যখন তার কাছে একটা সমস্যা তখন আপনি কি করলেন, তখন তাকে বলেন এইরকম একটা সমস্যার সমাধান আমার কাছে আছে। তো এই জন্য আপনি একটা প্রপোজাল দিলেন যে এরকম একটা সমস্যার সমাধান আমার কাছে আছে। একটা প্রপোজাল যখন পাঠাইলেন, এই ক্ষেত্রে কি হবে, এই প্রপোজালটা যখন উনি রিসিভ করতে চাইবে সেই ক্ষেত্রে একটা এগ্রিমেন্ট হবে। অবশ্যই এই প্রোডাক্টটা উনি কিসের বিনিময়ে চাচ্ছে সেটার জন্য কিন্তু একটা এগ্রিমেন্ট দরকার হবে। অর্থাৎ আপনি এই প্রোডাক্টটা যে দিচ্ছেন এটা আসলে অথেন্টিক প্রোডাক্ট কিনা, জিনিসটা আসলে কাজ করে কিনা, নাকি এটা একদম ওয়েস্ট অফ মানি, সেটা কিন্তু যে জানতে চাইবে। যখন আপনি আপনার কমিটমেন্টটা ঠিক রাখলেন, যখন আপনি বললেন যে হ্যাঁ এটা এরকম হবে, আপনি যদি ব্যবহার করে যদি উপকার না পান সেক্ষেত্রে আপনি ফেরত দিতে পারবেন। সেক্ষেত্রে উনি কী করবেন, উনি আপনাকে একটা পেমেন্ট করার জন্য রাজি হবে। এখন এই পেমেন্ট করার পরে আপনার কাস্টমার প্রোডাক্টটা ব্যবহার করলো, কিন্তু দিন শেষে এটা যদি কাজ না করে, কাস্টমার কাছে পৌঁছেছে, কাস্টমার ব্যবহার করলো, একদিন দুই দিন ব্যবহার করার পরে কাজ করতেছে না, সেই ক্ষেত্রে আপনার নেক্সট কাস্টমার খুঁজে পাবেন সম্ভব না। তো তাহলে কী করতে হবে, আপনাকে অবশ্যই সেই প্রোডাক্টের ভ্যালু থাকতে হবে, সেটা আপনাকে জানতে হবে, এবং কি কাস্টমার কী কী কারণে প্রোডাক্ট কিনতে রাজি হবে সেটা আপনাকে জানতে হবে। সর্বশেষ যে জিনিসটা খেয়াল করতে হবে সেটা কি কাস্টমার আপনাকে কি ফিডব্যাক দিচ্ছে সেটা আপনাকে অবশ্যই অবশ্যই সেটা সংগ্রহ করতে হবে। তা না হলে আপনার এই প্রথম একশো জন কাস্টমার খুঁজে বের করতে খুবই কষ্ট হবে। সর্বশেষ যে জিনিসটা দরকার হবে সেটা কি, আমরা অনেকে কাস্টমার ডেটা অ্যানালাইসিস করি না, কাস্টমার বিহেভিয়ার অ্যানালাইসিস করি না, যার কারণে আমাদের এই প্রথম দিকে কাস্টমার খুঁজে বের করতে কষ্ট হয়। সো আমরা আগে প্রোডাক্টের গুণাবলী জানবো, প্রোডাক্ট কার জন্য সেটা আমরা জানবো, এবং কি কাস্টমার আমার কাছে প্রোডাক্ট কিনছে সেটা টেস্টিমোনিয়াল আমরা সংগ্রহ করবো, এবং কি টেস্টিমোনিয়াল সংগ্রহ করার পরে কাস্টমার যখন আমাদের কাছে প্রোডাক্ট কিনছে, কেনার পরে সেটার অবশ্যই একটা রিভিউ আমরা চাইবো। রিভিউ নেওয়ার পরে আরও দশজন কাস্টমারকে আমরা এই রিভিউ দেখাইতে পারি। যখন এই দশজন কাস্টমার থেকে দুইজন কাস্টমার আমার প্রোডাক্ট কিনলো, দুইজনের টেস্টিমোনিয়াল আমি সংগ্রহ করবো, এবং কি এটা আমি আরও দশজনকে দেখাবো, বিশ জনকে দেখাবো। এইভাবে কিন্তু আস্তে আস্তে প্রথম দিকে ব্যবসাটা দাঁড়ায়। সো আপনাকে প্রথম ছয় মাস এক বছর আপনাকে স্ট্রাগল করতে হতে পারে, কিন্তু প্রোডাক্ট লঞ্চ করার দশ দিনের ভিতরে যদি আপনি একশো জন কাস্টমার পেয়ে যান সেক্ষেত্রে খুশি হওয়ারও কিছু নাই। আপনাকে খেয়াল করতে হবে এই যে দ্রুত সময়ে প্রোডাক্ট কিনছে, দ্রুত সময়ে এরকম মার্কেটে কম্পিটিটর আসতে পারে, যে এই কম্পিটিটর যাতে আপনার ব্যবসাটা নষ্ট করে না ফেলতে পারে সেই স্ট্র্যাটেজি আপনার জানতে হবে। আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করার চেষ্টা করবো আপনার একটা প্রোডাক্টের একাধিক কম্পিটিটর থাকলে সেই ক্ষেত্রে আপনি কীভাবে ব্যবসা করবেন বা ব্যবসাটাকে কীভাবে স্কেলেবল করবেন সেই সম্পর্কে জানার চেষ্টা করবো। তো আজকের জন্য বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং কি চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন।